কিছু কিছু মেয়ে বলে সাদা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই বিরিয়ানি খোঁজে। ঠিক তেমনি কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই ফর্সা মেয়েকেই খোঁজে। তো সেই সব মেয়েদেরকে বলছি, ধান চাষ করতে কেউ চায় না, কিন্তু ভাত খেতে সবাই চায়। ঠিক তেমনি গরিব ছেলেকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু বাস্তবে সবাই টাকাওয়ালা ছেলে খোঁজে। গরিব ছেলেটা তোমাকে ভালোবেসে তার কুড়ে ঘরে রাস্তানি করে রাখবে, আর ও টাকাওয়ালা ছেলেটা তোমাকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেবে। যেসব মেয়েরা স্বামী সন্তান রেখে নাঙ্গের সঙ্গে প্রেমে মজে যায়, সেই সব মেয়েদেরকে বলছি, বাঁশের চেয়ে কমচি বড়, ধানের চেয়ে খই, ভাতারের চেয়ে নাং বড়, আমরা তাকে পরক্রিয়া কই। স্বামীর ভালোবাসা বিবেকের, আর নাঙ্গের ভালোবাসা আবেগের। স্বামী ভালোবাসবে নব্বই পার্সেন্ট পিওর, আর নাঙ্গে বাস দিবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
বৌদি, ও বৌদি, আরে দাদা কোথায় গেছে?
বলো। কেন তুমি জানো না দাদা বিদেশ গেছে কালকে?
আরে তাহলে পাওয়া যাবে?
মানে কি পাওয়া যাবে? কি বলতে চাচ্ছ তুমি?
আরে ফোন নাম্বার, ফোন নাম্বার।
ও সেটাই, আসো দিয়ে দিচ্ছি,
তুমি এখনো পাওনি?
আচ্ছা দেখো না তো, দেখো।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
আসো দিয়ে দিচ্ছি,
এই দেখো, আগে আমাদের ভিডিওতে যাবে, গিয়ে একটা ফলো করবে, ফলো করে যে একটা লাইক করবে, লাইক করে যে শেয়ার অপশনটা যে আছে, এই শেয়ার অপশনে যাবে, যাই যে যে হোয়াটসঅ্যাপটা আছে এখানে গিয়ে দেখবে, এই দেখো রিনা ঘোষ, এই দেখো, ঠিক আছে,
আচ্ছা গেলাম। আচ্ছা ফলো গেলাম। হুম। আচ্ছা, তাই তো। আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি ভিডিও কল করো, কথা আছে।
অনেক কথা আছে। জেনে নিন কোন কোন নারীরা পরক্রিয়া জড়ায় বেশি। নাম্বার ওয়ান, যে নারী বাড়িতে কম বাইরে থাকে বেশি। নাম্বার টু, যে নারী সবসময় মোবাইলে ব্যস্ত থাকে। নাম্বার থ্রি, যে নারী মেয়ে বন্ধু কম ছেলে বন্ধু বেশি থাকে। নাম্বার ফোর, একটু খেয়াল করে দেখবেন যে নারী আধানগ্ন অবস্থায় বাইরে ঘোরাঘুরি করে বেশি। এইসব মেয়েরাই পরক্রিয়া জড়াই বেশি। বাসরাতে বিনা রক্তপাতে যদি যুদ্ধ জয় করেন তাহলে বুঝে নিবেন দেশ আগেই স্বাধীন হয়ে গেছে।
আপনি শুধু পতাকা তুললেন।
এ দিদি, এ দিদি, তোর জন্য একটা প্রশ্ন আছে।
হুম, কি বল?
আচ্ছা বলতো, বাসুরাতে এমন কোন জিনিস যেটা মেয়েরা হেল্প না করলে ছেলেরা কিছুতেই করতে পারে না?
হুম, হ্যাঁ,
তাড়াতাড়ি বল,
তুই না খুব কি বলবো, আমার বাসরাত হয়নি আমি জানি না।
তাড়াতাড়ি বল, বল তাড়াতাড়ি বল। তোমাদের কার কার হয়েছে একটু কমেন্ট করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কমেন্ট করো।
আর কে কে জানো উত্তরটা দাও।
আমার একটা বন্ধু কমেন্ট করেছে, বৌদি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে তিন বছর রিলেশন থাকার পরেও সে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে, এখন সে আবার আমার জীবনে ফেরত আসতে চায়, আমি কি করে ভেবে পাচ্ছি না। তো সেই বন্ধুটাকে বলছি, দেখ ভাই, জল যতই গভীর হোক না কেন, যে সাঁতার জানে তাকে কখনো ডুবানো যায় না। ঠিক তেমনি সাত জায়গায় নাম করে আসা মেয়েকে নিয়ে কখনো ঘর বাঁধা যায় না। আসলে উচিত কথা কখনো ভাত মরে না। কিছু কিছু মেয়ে এমনই আছে যাদের একটা দিয়ে চলে না। কিছু কিছু স্ত্রী আছে কথায় কথায় স্বামীকে ছেড়ে যাওয়ার ভয় দেখায়। তো সেই সব স্ত্রীদেরকে বলছি, শূন্যকে কখনো বিয়োগের ভয় দেখে লাভ নেই, কারণ শূন্য নিজেও জানে তার হারানোর কিছুই নেই। তাই যার সংসার করার ইচ্ছা সে ছেঁড়া কাপড়েও সংসার করবে, আর যার ছেড়ে চলে যাওয়ার ইচ্ছা তাকে হাজার ভালোবাসা দিলেও সে ছেড়ে যাবেই। কি তাই তো?
অবশ্যই ঠিক। একটা লাইক।